স্বাগত জানাচ্ছি আজকের সংবাদপত্রে। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক পারভেজ করিম আব্বাসী। আব্বাসী ভাই, স্বাগত।
ধন্যবাদ মতি ভাই।
বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম হচ্ছে ফের ট্রাম্পের ট্যারিফ তাণ্ডব, মিডিয়াকে হুমকি, গণতন্ত্রের পরিপন্থী। সমকাল যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানিতে আবার অস্বস্তি, মাঠে নামিয়ে আমার মায়ের জন্য, দেশের জন্য। মানবজমিন ডেঙ্গু আতঙ্কের জনপদ, মার্কিন শুল্ক নিয়ে দুশ্চিন্তা বাড়ল বাংলাদেশের। কালবেলা ফাঁসছেন অর্ধশত ক্যাডার কর্মকর্তা, তৈরি পোশাক রপ্তানিতে বড় ধাক্কা আসতে পারে। আমার দেশ রাতের ভোটের 208 কুশীলব লাপাত্তা, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কঠিন চ্যালেঞ্জ। কালের কণ্ঠ ট্রাম্প শুল্কে রপ্তানিতে খাড়ার ঘা, মিডিয়াকে হুমকি, গণতন্ত্রের পরিপন্থী। সময়ের আলো শেষে শেষে এসে দৌড়ঝাঁপ উদ্বেগ, নির্বাচনের সংশয় কতটা কেটেছে, দিনকাল নির্বাচনের তারিখ আমি নিজেও জানি না, সিসি। সাবেক আমলা ও বিচারকের ফ্ল্যাটের বরাদ্দ বাতিল। করাতোয়া ট্রাম্পের 35% শুল্ক আরোপ, কয়েক জেলায় বৃষ্টিতে জলাবদ্ধতা ভোগান্তি। শুল্ক, মার্কিন শুল্ক নিয়েই কিন্তু সব খবর এবং অস্বস্তি বেড়েছে বাংলাদেশের।
জি,
আপনি কিভাবে দেখছেন?
একজন বাংলাদেশি হিসাবে এটা আমি যথেষ্ট শঙ্কিত বলবো, চিন্তিত না, কেন চিন্তার সময় পার হয়ে গেছে। এবং চিন্তার জন্য আমাদের ওই 3 মাস দিয়েছিল।
আচ্ছা,
কারণ আপনার মনে আছে আপনার প্রোগ্রামে আসছিলাম যখন, যে এপ্রিল 2 তারিখে যখন প্রথম ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফটা ইম্পোজ করেছিল, এবং তখন 3 মাসে একটা মোরেটোরিয়ামও দিয়েছিল, যে তখন কিন্তু আমাদের ট্যারিফ হচ্ছে যেখানে গুণে যেটা বলেছে 37% হবে, আর যতদিন 37% ট্যারিফ না হয় তখন 10% একটা বেস লাইন ট্যারিফ ছিল।
জি,
এবং এই থ্রেটের এই হুমকির এখানে হচ্ছে বাংলাদেশ সরকারের এখানে অপারেট করতে হয়েছিল। তো প্রথম দিকে বাংলাদেশি সরকার, আমরা যদি মনে রাখি, আমাদের এখান থেকে বেশ কয়েকটা উদ্যোগ নিয়েছে। তো আগের যে 100টা বোধহয় শুল্ক যেখানে হচ্ছে শূন্য শুল্ক যেখানে এখানে পণ্য ছিল, তার সাথে 190টা এখানে হচ্ছে পণ্য ওরা হচ্ছে ওটার সাথে অ্যাড করেছে, তো 190 ট্যারিফ লাইন যেটাকে বলে আমাদের অর্থনীতির ভাষায়। এবং বলা হয়েছিল যে এখানে যুক্তরাষ্ট্র থেকে আরো বেশি করে হচ্ছে আমরা ওদের জেনেটিক্যালি মডিফাইড কটন আমরা আমদানি করব, আমরা ওদের কাছ থেকে এরোপ্লেন বা ইত্যাদি যন্ত্রপাতি এখানে হচ্ছে আমদানি করব, আমরা কয়লা আমদানি করব। বলে রাখি যে বাংলাদেশ হচ্ছে যুক্তরাষ্ট্রের একজন বৃহৎ হচ্ছে যে তুলা আমদানিকারীর মধ্যে এক দেশ, কেননা এটা আমাদের রেডিমেড গার্মেন্টসের কাঁচামাল।
জি,
এবং তার সাথে সাথে বলা হয়েছিল যে ইউএসটিআর, যে ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ যে আছে, ইউএস ব্যবসা প্রতিনিধি, যে বাণিজ্য প্রতিনিধিদের সাথে আমাদের এখানে হচ্ছে যে আমরা যথাযথভাবে ওদের সাথে নেগোশিয়েট করব।
হুম হুম
এবং সময় সময় আমাদেরকে যে ধারণা দেওয়া হয়েছিল, যে পেপার থেকে মিডিয়া থেকে বলা হচ্ছে যে আমরা আশা করতে পারি যে এই 37% থেকে এই যে এখানে শুল্ক যেটা আছে এটা অন্তত 20 শতকরা এটা নেমে আসতে পারে, এটাই ছিল এক্সপেকটেশন।
হুম হুম
কিন্তু এবং কেন যুক্তরাষ্ট্রের বাজারটা আমাদের জন্য খুবই দরকারি এটাও আগে বলে নিই। যুক্তরাষ্ট্র তো হচ্ছে যে সর্ববৃহৎ অর্থনীতি, biggest economy in the world, সর্ববৃহৎ আমদানিকারী, সর্ববৃহৎ রপ্তানিকারী। বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্র হচ্ছে সর্ববৃহৎ হচ্ছে রপ্তানির বাজার। এবং হচ্ছে আমরা হচ্ছে আগের বছর যে আর্থিক বছর 2024 সালে আমরা হচ্ছে 8.4 বিলিয়ন ডলারে রপ্তানি করেছি, যুক্তরাষ্ট্রে 2.2 বিলিয়ন ডলারে আমদানি করেছে এবং 6.2 বিলিয়ন ডলারে আমাদের এখানে হচ্ছে আমরা এখানে হচ্ছে ট্রেড সারপ্লাস করেছি। কিন্তু যেটা যুক্তরাষ্ট্রের চোখে যেটা হচ্ছে যে এটা একটা বিশাল বড় পাপ, এই 6.2 বিলিয়ন ডলারের যেখানে এই যে ব্যবসার ঘাটতিটা আছে এটার জন্য আমাদের উপর শুল্কটা এখানে ওরা আরোপ করেছে।
হুম
এবং ওরা বলেছে যে আমাদের বাংলাদেশে এখানে যে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর আমরা নানান ধরনের এখানে হচ্ছে শুল্ক আরোপ করি, যেটা ট্যারিফ, শুল্ক বহির্ভূত প্রতিবন্ধকতা মানে নন ট্যারিফ ব্যারিয়ারও আমরা হচ্ছে এখানে ইম্পোজ করি। এবং আমাদের একটা এখানে হচ্ছে যে প্রোটেকশনিস্ট একটা মনোভাব যে আমাদের দেশীয় পণ্যগুলোকে আমরা হচ্ছে বাড়তি সুযোগ সুবিধা দিব, এটাকে হচ্ছে ওরা বলে হচ্ছে আনফেয়ার কম্পিটিশনের একটা অংশ।
জি।
এটা হচ্ছে পুরানো কনটেক্সটটা বলে দিলাম। এবং এর মধ্যে আমাদের 95 শতকরাই হচ্ছে আমাদের রেডিমেড গার্মেন্টস আমাদের এখানে। কিন্তু এখন দেখুন, আমরা আগে থেকে কিন্তু 16 শতকরার মতো ট্যারিফ দিচ্ছিলাম এবং আগের বছর আমরা 1.22 বিলিয়ন ডলারে হচ্ছে আমরা শুল্ক এখানে হচ্ছে এখানে পে করেছি। আমরা মানে যে আমাদের যুক্তরাষ্ট্রের এখানে যারা রিটেলার যারা এখান থেকে অর্ডার করে, এবং আমরা কিন্তু বেসিক এবং হচ্ছে মিডিয়াম এন্ডের হচ্ছে ফ্যাব্রিকগুলো প্রডিউস করি, যেগুলো হচ্ছে যে আমাদের মেইন অ্যাডভান্টেজ হচ্ছে যে আমাদের